বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী।
কি যুগাইলো আমাদের সোনার বাংলাদেশে, কি যুগাইলো আমাদের সোনার বাংলাদেশে, স্বাধীন রাষ্ট্র হওয়ার পরও কি সব দেখা লাগতেছে, কি যুগাইলো। সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। আমি যখন এই ভিডিওটি শ্যুট করছি তখন রাত নয়টা বাইশ বাজে, আপলোড দিতে দিতে হয়তো দশটা সাড়ে দশটা বাজবে। আপনারা যখনই ভিডিওটি দেখতেছেন খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, টাইটেল এবং থাম্বনেল দেখে অবাক হয়ে লাভ নাই। বর্তমান সময়ে যা কিছু হচ্ছে এটা অস্বাভাবিক কিছু না। সমন্বয়করা সরকারের বিরোধিতা করতেছে, এইদিকে Hasnat Abdullah গ্রেফতার। সত্যতা আপনাদেরকে জানাবো, ইদানিং সময়ে অনেক সমন্বয়কের আইডি হ্যাক হচ্ছে, বিভিন্ন সরকারি কর্মকর্তার অফিসে হ্যাকাররা আক্রমণ করতেছে, আবার স্টেশনের যে বিলবোর্ড থাকে সেখানে লেখা হচ্ছে শেখ হাসিনা আবারও ফিরবে। তারা হ্যাকার দিয়ে আরও একটা নতুন দাঙ্গা লাগানোর একটা চেষ্টা চালাচ্ছে তারা, এটা আপনারা জানেন। এখন Hasnat Abdullah গ্রেফতার ইস্যু করে সেনাবাহিনী হাসনাত আবদুল্লাহর গ্রেফতার করছে। বিষয়টা আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো, যেহেতু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সত্য মিথ্যা আপনাকে জানতে হবে, মিথ্যা না জেনে সত্য জানার জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সাথে সমন্বয়কদের যারা ভালোবাসেন তারা অবশ্যই একটা লাইক করবেন। চলেন, Hasnat Abdullah কি আসলেই গ্রেফতার হয়েছে, বিস্তারিত প্রতিবেদন থেকে জেনে আসি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। গতকাল রাত থেকে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে এমন খবর জানিয়ে রীতিমতো তোলপাড় শুরু হয় নেট দুনিয়ায়। সবার কৌতূহল, সত্যি কি হাসনাত গ্রেপ্তার হয়েছেন? এই নিয়ে নানা তথ্য উপাত্ত বিশ্লেষণ করে জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়কের ফেসবুক আইডি সম্প্রতি সাইবার হামলার শিকার হয়েছে। এরপরই হ্যাকারদের হাত থেকে রক্ষা পেতে আহ্বায়ক Hasnat Abdullah, নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম সহ অনেকেই তাদের আইডি ডিসেবল করে রেখেছেন।
আমার আইডি আমি ডিঅ্যাক্টিভ করে রাখছি, কারণ যেহেতু আমাদের তালাত মাহমুদ খান রাফি চিটাগংয়ের যে সমন্বয়ক, আমাদের সায়েদ আব্দুল্লাহ অন্যতম অ্যাক্টিভিস্ট আমাদের ব্যাটসম্যান, ওদের আইডি দুজনেই ডিসেবল হয়ে গেছে। তো এই জায়গা থেকে আমরা আমাদের আইডিগুলো ডিঅ্যাক্টিভ করছি, আসিফ আসিফের আইডি ডিঅ্যাক্টিভ করছে সিকিউরিটি রিজনে।
এমন পরিস্থিতিতে গতকাল রাতে সামাজিক মাধ্যমে খবর ছড়িয়ে পড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহকে গ্রেফতার করেছে সেনাবাহিনী। পরে এ নিয়ে শুরু হয় নানা আলোচনা সমালোচনা। মূলত দুই জানুয়ারি নকিব আশরাফ নামের একটি ফেসবুক আইডি থেকে লেখা হয় হাসনাতকে সন্ধ্যা ছয়টায় গ্রেফতার করে ঢাকা সেনানিবাসে এনে দীর্ঘ পাঁচ ঘন্টা পর ছেড়ে দেওয়া হয়েছে। পরে ডক্টর আসিফ নজরুলের নেতৃত্বে চারজন উপদেষ্টা এবং ঢাবির তিন জামাতপন্থী শিক্ষক মিলে সেনাপ্রধানের কাছে হাসনাতের মুক্তির বিষয়ে করজোর অনুরোধ করে তাকে মুক্ত করেন। শুধু তাই নয়, তার এই দাবির পক্ষে একটি বেসরকারি টিভি চ্যানেলের আদলে ফটো কার্ড তৈরি করেও প্রচার করে। তবে এই তথ্য সম্পূর্ণ ভুয়া বলে জানিয়েছে বাংলাদেশের স্বাধীন ফ্যাক্ট চেকার রিউমার স্ক্যানার।
রিউমার স্ক্যানার টিম তাদের অনুসন্ধানের পর জানায়, সমন্বয়ক Hasnat Abdullah সেনাবাহিনীর হাতে গতকাল সন্ধ্যায় গ্রেফতার হয়েছেন শীর্ষক দাবিটি সঠিক নয়, বরং সে সময় হাসনাত কুমিল্লার দেবিদ্বারে একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এছাড়া তিনি সকাল থেকেই কুমিল্লাতেই অবস্থান করছিলেন। রিউমার স্ক্যানারের অনুসন্ধান আরও বলছে, ফেসবুকের ওই দাবির কতিপয় পোস্টে একটি ব্লগ পোস্টের লিঙ্ক সূত্র হিসেবে দেয়া হয়েছে। রিউমার স্ক্যানারের বিশ্লেষণে স্বাধীন Bangla news two hundred forty seven নামের ব্লগস্পটের বিনামূল্যের ডোমেইনের এই সাইটটি একটি ভুইপোর সাইট বলে প্রতীয়মান হয়। তবে সাইটে হাসনাতের গ্রেফতারের কথিত দাবির বিষয়ে একটি সংবাদও প্রকাশ করে। কথিত এই সংবাদে দাবি করা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতা ও আহ্বায়ক হাসনাত আবদুল্লাহকে দুই জানুয়ারি সন্ধ্যা সাতটার দিকে সেনাবাহিনীর একটি বিশেষ অপারেশনের মাধ্যমে গ্রেফতার করা হয়েছে। রাজধানীর মোহাম্মদপুরের একটি ব্যক্তিগত বাসায় বৈঠকের সময় তাকে আটক করা হয়। কথিত এই সংবাদে হাসনাতের গ্রেফতার হওয়ার খবর শুনে আন্দোলনকারীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে বলেও দাবি করা হয়েছে। এমনকি আরেক সমন্বয়ক সার্জিস আলমের বরাত দিয়ে দাবি করা হয়েছে, এই অন্যায় গ্রেফতার তাদের দমিয়ে রাখতে পারবে না, তারা হাসনাতের মুক্তির দাবিতে বৃহত্তর আন্দোলনের ডাক দেবে। দাবিটির বিষয়ে অনুসন্ধানে কিওয়ার্ড সার্চ করে একটি জাতীয় দৈনিকের ওয়েবসাইটে দুই জানুয়ারি রাতে প্রকাশিত এক প্রতিবেদন থেকে জানা যায়, বৃহস্পতিবার অর্থাৎ দুই জানুয়ারি সন্ধ্যায় কুমিল্লার দেবিদ্বার উপজেলা সদরের একটি রেস্তোরাঁয় জাতীয় নাগরিক কমিটি আয়োজিত মত বিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Hasnat Abdullah. এ সময় তিনি বক্তব্য দেন। এর আগে সকালে দেবিদ্বার সরকারি রিয়াজউদ্দিন পাইলট মডেল উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত অবসরপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুস সবুর ও সহকারী শিক্ষক জামাল মোহাম্মদ কবিরকে দেয়া এক বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানেও বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী হিসেবে Hasnat Abdullah বক্তব্য দেন। এ বিষয়ে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআরও জানায়, হাসনাত আবদুল্লাহকে সেনাবাহিনী গ্রেফতার করেছে এমন দাবির সত্যতা নেই, এটি সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট একটি খবর।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি আপনারা সকলেই দেখছেন। আমাদের সমন্বয়করা যে কাজটা করেছে, এখন অনেকেই আমরা তাদের বিরুদ্ধে আঙুল তুলতেছি। মানে আঙুল তোলা তো সহজ, বোঝেন নাই? রাজপথে গিয়ে রক্ত দেওয়া, ডিবি হারুনের অফিসে গিয়ে তিন দিন অবস্থান করা, নাহিদ ভাই যে মাইটটা খাইছে সেই মাইটটা দেখলে গোলাবারুদের সামনে কেউ কখনো আমরা কেউ গিয়েছি? তারা রাজপথে। আচ্ছা, শেখ মুজিবুর রহমান তিনি যুদ্ধ করছেন, যুদ্ধ করার সময় তো তিনি নাকি পাকিস্তানে ছিলেন, তো তারে এরকম আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রভু মানে কেন? তার এত নাম ডাক কেন বলতে পারেন? আপনি যদি বলেন না মুজিবরে মানি না, এটা হইল? কেন মানেন? ওই যে বক্তব্য, তিনি তার বক্তব্য শুনে মানুষ যুদ্ধের জন্য প্রস্তুত হয়েছে। তার কথা শুনে মানুষের ভিতরে জোশ আসছে, তার যে পাওয়ারটা ছিল, মানে গলার যে ভাষণটা, এটা মানুষকে আকৃষ্ট করছে। নেতা সবাই হবে না, এটাই বাস্তব। তো সমন্বয়করা যে আহ্বানটা করছে, তারা যে রাজপথে থেকে যে লড়াইটা করছে, যে দাবিটা উত্থাপন করছে, যে কথাগুলো বলছে, সবাই তাদের সাথে সাপোর্ট দিছে। এখন আপনি যদি মনে করেন সমন্বয়ক যারা আছে তারা বোকা, একটা গান আছে না বোকা বলতে, বুঝছেন তো না, তারা অনেক মেধাবী। Hasnat Abdullah কারে চড়ে কেন? তিনি যেভাবে টাকা কামায়, তিনি লাখ টাকা মাসে কামায়, বুঝছেন? তাদের প্রাইভেট পড়ায়া, তারা বিভিন্ন জায়গায়, তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের অনেক ভালো। সমন্বয়ক বলতে তারা কি গরিব নাকি? তাদের নিয়ে কত ধরনের কথা বলার মানুষ এখন অভাব নাই। সমন্বয়কদের নিয়ে কথা বলার মানুষ এখন অভাব নাই। তাদের ভুল ধরার জন্য আমরা আছি। দুদিন আগেও হাসিনা আপার ভুল ধরার জন্য আমরা কেউ ছিলাম না, আমরা ফেসবুকে কিছু লিখতে পারতাম না, সত্য কথা একজন দেখলেও সেটা বলতে পারতাম না। কেন পারতাম না? ও এখন স্বাধীন হয়েছে, এখন হিম্মত বাড়ছে না। এটাই হচ্ছে বাঙালি। বাংলাদেশে ভাই আমার ফান্ডা ক্লিয়ার, যে সরকারি আসুক কিছু টাকা পয়সা তারা খাবে, এটা স্বাভাবিক। ক্ষমতায় গেলে টাকার লোভ আসে, আমি এটা ডিনাই করতেছি না, আমি অ্যাকসেপ্ট করতেছি, খাবেন। একশো কোটি টাকা বাজেট হলে তিরিশ কোটি টাকা খান, সত্তর কোটির কাজ করেন, ষাট কোটির কাজ করেন, পঞ্চাশ কোটির করেন, অর্ধেক অর্ধেক করেন। এত টাকা করবেন কি? করেন, কিন্তু সেটা তো হাসিনা আপারা করে নাই, হুম পাঁচ পার্সেন্টও করে নাই, পঁচানব্বই পার্সেন্ট আটানব্বই পার্সেন্ট খাইছে, আর দুই পার্সেন্ট আসতে আসতে এক পার্সেন্ট দেড় পার্সেন্ট ফুরে যাইতো, আর মানে পয়েন্ট তিরিশ পার্সেন্টের কাজ হইতো। এটাই ছিল হচ্ছে বাংলাদেশের চিত্র বিগত পনেরো বছর। ওই যে রাস্তায় দেখে আমার আব্বা মাঝে মাঝে বলে আর কি, বোঝে না তো, বলে যে কি উন্নতি করছে শেখ হাসিনা, এত বড় বড় রাস্তা, এত বড় বড় ফ্লাইওভার, পনেরো বছর ক্ষমতায় থাকে এই রাস্তাটাই যদি করতে না পারে, আর কি রাস্তা করছে, দুই দিন পর উঠে যাইব গা। আব্বারে কইছি কত টাকা খাইছে হিসাব আছে, পদ্মা সেতু কয়টা করা যায়, তো এই হিসাব তো আব্বার কাছে নেই, বোঝেন নাই? তো যাই হোক, Hasnat Abdullah সম্পর্কে আপনারা জানছেন। Hasnat Abdullah ব্যাপারে আপনাদের কি মতামত এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও ছিল পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।